নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল হান্ড্রেড হোমিওপ্যাথিতে। অন্য দিনের মতো আজকে আরেকটি হেলথ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং তার হোমিওপ্যাথিক management সম্পর্কে জানব। আজকের যে ভিডিওটি, এটা প্রচুর গার্জেন বা প্যারেন্টসদের একটা রিকোয়েস্টেড ভিডিও। কম বেশি অনেক বাবা মাই এই সমস্যাটা ফেস করেছেন। সেটি হচ্ছে বাচ্চারা বিছানা বা জামা কাপড়ে ঘুমের মধ্যে বা অন্যান্য সময়েও দেখা যাচ্ছে বিছানায় প্রস্রাব করে ফেলে বা জামা কাপড়ে প্রস্রাব করে ফেলে। অজান্তে প্রস্রাব করে ফেলা এই ঘটনাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি nocturnal enuresis. আজকের ভিডিওতে আমরা জানব বিছানায় প্রস্রাব করার কি কি কারণ, তার কিছু সিমটম এবং কি করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যেতে পারে, আর সবশেষে জানবে এর হোমিওপ্যাথিক treatment সম্পর্কে। ছোট বাচ্চারা বিছানায় প্রস্রাব করে ফেলে, এটা একটা নর্মাল ঘটনা। আস্তে আস্তে বাচ্চা যত বড় হয়, চার বছর পাঁচ বছর, তার এই বিছানায় প্রস্রাব করে ফেলার ঘটনাটা কমে যায় এবং সে নিজে থেকে বুঝতে পারে তার কখন প্রস্রাব করতে হবে বা টয়লেট যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাচ্চার বয়স সাত বছর, আট বছর, এমনকি আমি ক্লিনিকে দেখেছি বারো বছর, চোদ্দ বছরের বাচ্চারাও প্রস্রাব ঠিকঠাক করতে পারে না, মানে বিছানায় করে ফেলে ঘুমের মধ্যে বা জামা প্যান্টে করে ফেলে। তো এটা একটা চিন্তার বিষয় এবং এটার জন্য চিকিৎসার প্রয়োজন। অনেক সময় দেখা যাচ্ছে এই সমস্ত কারণে গার্জেনরা বাচ্চাদের কোথাও নিয়ে যেতে চান না, যে একটা এম্বারাসিং সিচুয়েশান ফেস করতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় ইউরিনারি ব্লাডারের সাথে ব্রেনের যে কানেকশানটা পুরোপুরি ডেভেলপ হয় না, যে ব্লাডার যখন ফুল হয়ে যায় সেটিকে খালি করার জন্য ব্রেন সিগন্যাল পাঠায় এবং আমরা ঘুম থেকে জেগে যাই এবং প্রস্রাব করে থাকি। দেখা যাচ্ছে আমরা হয়তো কোনো মিটিংয়ে আছি বা বাসে আছি বা এমন একটা জায়গায় আছি, সেখানে সেই মুহূর্তে প্রস্রাব করার সম্ভব হচ্ছে না, কিন্তু আমার প্রস্রাবের বেগ এসছে। তখন ব্রেন আমাদের সিগন্যাল পাঠায় যে আর কিছুক্ষণ অপেক্ষা করতে। তো সেই মতো আমরা প্রস্রাব চেপে রাখতে পারি এবং যখন আমরা টয়লেট অ্যাভেলেবেল হয় তখন আমরা প্রস্রাব করে আসি এবং ইউরিনারি ব্লাডার খালি হয়ে যায়। এটা হচ্ছে সিস্টেম। বড় বাচ্চারা নিজের অজান্তেই বিছানায় প্রস্রাব করে ফেলে, এর কিছু কিছু কারণ আমরা জানব। প্রথম হচ্ছে কারোর যদি ইউরিনারি ব্লাডার ছোট হয় সেক্ষেত্রে এই সমস্যা দেখা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যদি ইউরিনারি ব্লাডারের সাথে ব্রেনের কানেকশান ঠিকঠাক না হয়, তখন দেখা যাচ্ছে ব্লাডার ফুল হয়ে গেছে অথচ আমার ঘুম ভাঙছে না, তখন বাচ্চাটা অজান্তে বিছানায় প্রস্রাব করে দেয়। অনেক সময় বাচ্চারা ঘুমের মধ্যেই স্বপ্ন দেখে যে তার প্রস্রাবের বেগ এসছে এবং সে ঘুমের মধ্যেই প্রস্রাব করে দেয়। সময় বাচ্চাদের এডিএইচ হরমোন মানে অ্যান্টি ডাইউরেটিক হরমোন কম থাকলে এই সমস্যাটা দেখা যায়। যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রেও বিছানায় প্রস্রাব করার সমস্যাটা দেখা যেতে পারে। এর সাথে কিছু ঘটনা ঘটে, যেমন বাচ্চারা দেখা যাচ্ছে সারাদিন জল খায় না, খেলাধুলায় ব্যস্ত থাকে, সন্ধ্যার পর থেকে প্রচুর জল খেয়ে নেয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই রাতে তার প্রস্রাবের বেগ আসে এবং ঘুমের মধ্যে সে প্রস্রাব করে দিতে পারে। অনেকের অভ্যাস আছে রাতে ঠিক ঘুমাতে যাওয়ার সময় দেখা যাচ্ছে তারা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেয় বা সুগার মেশানো কোনো পানীয় খেয়ে নিল, রাতে ঘুমাতে যাওয়ার সময় প্রচুর পরিমাণে জল খেয়ে নিল, তো স্বাভাবিক ব্যাপার ঘুমের মধ্যে প্রস্রাবের ব্লাডার ফুল হয়ে যাবে এবং সে প্রস্রাব করে ফেলবে। বাচ্চারা যে বিছানায় প্রস্রাব করে দেয় এর একটা সাইকোলজিক্যাল কারণ দেখেছি আমি। হয়তো বাড়িতে মা বাবা খুব বকাবকি করেন ছোট ছোট বিষয়, বা বাচ্চাটিকে যে টিচার আছে সে হয়তো বকাবকি করে, সে খুব ভয় পায় এবং সেটা বলতে পারে না, বা হয়তো স্কুলের ক্লাস টিচার বকাবকি করছে, বা এক স্কুল থেকে অন্য স্কুলে গিয়ে সে অ্যাডজাস্ট করতে পারে না, এই ধরনের সাইকোলজিক্যাল কারণে হতে পারে। বাচ্চার যদি ইউটিআই অর্থাৎ পেশাবের যদি কোনো সংক্রমণ থাকে সেক্ষেত্রেও বিছানায় ভিজিয়ে দেওয়ার সমস্যাটা দেখা যায়। চলুন জেনে নেওয়া যাক এই বিছানা ভেজানোর সমাধান কিভাবে করা যায়। ঘুমাতে যাওয়ার আগে বাচ্চাকে প্রতিদিন প্রস্রাব করানোর অভ্যাস করাবেন এবং অনেক বাচ্চার অভ্যাস থাকে সে তাড়াহুড়োয় প্রস্রাব করে ঘরে চলে আসে, সেটা নয়, ধীরে সুস্থে প্রস্রাব করবে যাতে ব্লাডারটা পুরোপুরি ফাঁকা হয় এবং তারপরে সে ঘুমাতে যাবে। বাচ্চাদেরকে চেষ্টা করবেন রাতের খাবার এবং পানীয় ঘুমাতে যাওয়ার ঘন্টা দুয়েক আগে খাওয়াতে। খাবার খাওয়ার পরেই জল ঢল খেয়ে খাবার খেয়ে ঘুমিয়ে গেল, এটা করবেন না। দ্বিতীয় যেটা করবেন, বাচ্চা যখন ঘুমিয়ে পড়লো তার ঠিক দুই থেকে আড়াই ঘন্টা পরে গার্জেন একটা অ্যালার্ম সেট করে রাখবেন এবং রাত্রে বাচ্চাকে তুলে প্রস্রাব করিয়ে আবার ঘুম পাড়াবেন। এটা করতে করতে তার একটা হ্যাবিট হয়ে যাবে। থার্ড যেটা করবেন সেটা হচ্ছে বাচ্চাকে কখনোই বকাবকি করবেন না এবং আমি অনুরোধ করব বাচ্চাদেরকে ডায়াপার পরাবেন না। এই অভ্যাসগুলি করানোর পরেও যদি বাচ্চার প্রস্রাবের কন্ট্রোল আসছে না, সে যদি বিছানায় নিয়মিত সপ্তাহে এক দুবার প্রস্রাব করে দিচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আমরা জানলাম যে বাচ্চাদের বিছানায় প্রস্রাব করার কারণ এবং তার কিছু ঘরোয়া management সম্পর্কে। এবার আমরা কিছু হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে জেনে নিই।
হোমিওপ্যাথি মেডিসিনে বাচ্চাদের এই nocturnal enuresis বা বিছানায় প্রস্রাব করার খুব ভালো চিকিৎসা রয়েছে। প্রথম যে মেডিসিনটির কথা বলবো কস্টিকাম। বাচ্চার যদি প্রস্রাবের ব্লাডারের উপরে ঠিকঠাক কন্ট্রোল না থাকে, সেক্ষেত্রে কস্টিকাম টু হান্ড্রেড দুই থেকে তিন ফোঁটা প্রতিদিন সকালে একবার করে খাওয়াবেন, পরপর সাত দিন। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড বেঞ্জ বা বেনজোইক অ্যাসিড। বাচ্চার প্রস্রাবে যদি দারুণ ঝাঁঝালো গন্ধ থাকে এবং বাচ্চা যদি ঘুমানোর কিছুক্ষণের মধ্যেই অসাড়ে প্রস্রাব করে দেয়, সেক্ষেত্রে অ্যাসিড বেঞ্জ বা বেনজোইক অ্যাসিড থার্টি পোটেন্সি দুই থেকে তিন ফোঁটা দিনে দুবার এক সপ্তাহ খাওয়াতে হবে। ক্রিওজেট মেডিসিনটি বাচ্চাদের বিছানা ভেজানোর ক্ষেত্রে দারুণ কাজ করে। দেখা যাচ্ছে ঘুমের কিছুক্ষণের মধ্যেই বাচ্চা প্রস্রাব করে দিচ্ছে এবং প্রস্রাবে খুব জ্বালা জ্বালা ভাব আছে, সেক্ষেত্রে ক্রিওজোট থার্টি দুই থেকে তিন ফোঁটা দিনে দুবার সাত দিন খাওয়াবেন। হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। বাচ্চা যদি মোটা সোটা থলথলে চেহারা হয় এবং প্রস্রাবের পরিমাণ অনেক বেশি হয়, সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব দুশো দুই থেকে তিন ফোঁটা পরপর পাঁচ দিন সকালে খালি পেটে খাওয়াতে হবে। এছাড়া আরও দুটি মেডিসিনের কথা বলছি, সেটি হচ্ছে ব্লুমিয়া ওডো এবং ক্যালিব্রোম। এই মেডিসিনটি থার্টি পোটেন্সিতে দুই থেকে তিন ফোঁটা সকালে এবং বিকালে এক সপ্তাহ খাওয়ালে। এর সাথে আমি আর একটা মেডিসিনের কথা বলবো, সেটি হচ্ছে ডক্টর রেকওয়েগ কোম্পানির আর সেভেন্টি ফোর। সাত আট ফোঁটা বা দশ ফোঁটা দশ থেকে পনেরো এম এল নর্মাল ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়ালে বাচ্চাদের প্রস্রাবের সমস্যায় খুব ভালো কাজ হয়। এছাড়া বেড ওয়েটিংয়ের ক্ষেত্রে আরেকটি ভালো মেডিসিন, সেটি হচ্ছে ডক্টর উইলমার শোয়েবের মামা নেচার্সের এনুকাইন্ড গ্লোবিউল। এটি সাবুদানা থাকে, এটিকে সাত থেকে আটটি দানা দিনে দুই থেকে তিনবার এক সপ্তাহ বা পনেরো দিন খাওয়াতে হবে। এটি খেতেও খুব সুন্দর, মিষ্টি দানা থাকে এবং বাচ্চারা খুব পছন্দ করে। আপনাদেরকে বেশ কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বললাম, আপনারা লক্ষণ অনুযায়ী এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। বাচ্চাদের এই বিছানায় প্রস্রাব করে দেওয়া বা প্যান্ট জামা নোংরা করে দেওয়া এই সমস্যা থেকে আশা করি মুক্তি পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।